একসাথে ঢালাই দিব আর কি, আমরা 9 পিলারের পাইল ক্যাপ একসাথে ঢালাই দিব, যেহেতু ঢালাইটা আমাদের রেডি মিক্সে হবে। তো রেডি মিক্সে ঢালাই হওয়ার কারণে আমরা এখানে পিলার আছে আমাদের 9টা, এই 9টা পিলারের পাইল ক্যাপ একসাথে ঢালাই দিব রেডি মিক্সে। তো আমাদের কলম টলম সব রেডি, আমরা খালি জাস্ট বোর্ডগুলো ফিটিং করতে পারলেই আমাদের রড বাইন্ডিং কাজ শুরু হবে ইনশাআল্লাহ। সম্মানীয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমাদের ভবনের কাজটি চলছে আলহামদুলিল্লাহ। এই ভবনটি হচ্ছে গিয়ে 16 পিলারের একটি বাড়ি নির্মাণ হবে। আমাদের ভবনের কাজটি চলছে আলহামদুলিল্লাহ। তো বৃষ্টি বদলের ভিতরেও কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের আর কি এগুলো হচ্ছে গিয়ে জায়গাটা বালু দিয়ে ভরাট করা হচ্ছিল। তো বালু দিয়ে ভরাট করার কারণে দেখা গেছে বালু উঠানোর সাথে সাথে আবার যেহেতু বৃষ্টি বদলের দিন আবার নেমে যায়, যার কারণে আর কি আমরা রড বাইন্ডিং করার আগে বোর্ডগুলো ফিটিং করে নিচ্ছি, কারণ বালু রাখা যায় না। সিসি ঢালার উপরে আমরা বোর্ড ফিটিং করে তারপরে আমরা রডগুলো বাইন্ডিং করব। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি বদলের ভিতরেও আমাদের কাজটা আর কি চলতেছে।